সবাইকে এবং আপনাদের চ্যানেলকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমাকে বামফ্রন্টের পক্ষ থেকে সিপিআইএমের প্রার্থী হিসেবে এই পূর্ব আসনে, ত্রিপুরার পূর্ব আসন থেকে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমাকে প্রার্থী করা হয়েছে। আমি প্রার্থী হচ্ছি, আমি নিশ্চয়ই আশাবাদী যে পূর্ব আসনের যারা ভোটার আমার রয়েছেন, সমস্ত অংশের মানুষ, যারা আমার বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজন, আমার বন্ধুবান্ধব এবং আমার ছোট যারা আছে বন্ধুরা, তারা সবাই এই ত্রিপুরা রাজ্যের না শুধু, সারা ভারতবর্ষের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং ধর্মনিরপেক্ষ এই সংবিধানকে বাঁচানোর জন্য সবাই নিশ্চয়ই আমাদের, শুধু আমাকে না, আমাদের যারা ইন্ডিয়া ব্লক, তাদের প্রার্থীদেরকে নিশ্চয়ই ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ভারতবর্ষে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাকে বাঁচাবার জন্যই সকলেই সাহায্য করবেন ভোট দিয়ে, এটা আমি আশা করছি। না, আমার প্রতিক্রিয়া এটাই যে জানি না ওনাদের ব্যাপার, এটা তিপ্রা মথা দলের ব্যাপার, কিন্তু কেন ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে এখানে ক্যান্ডিডেট দিলেন, এটা রাজ পরিবার থেকেই দিতে হবে, এইরকম বোধহয় তাদের কিছু থাকলে থাকতে পারে। জানি না, গতবারও এরকমভাবেই দিয়েছিল, তো এইবারও হয়তো তার জন্যই দিয়েছে। তো এখানে তাদের আর কোনো নেতৃত্ব নেই নাকি সেটা তো আমাদের জানা নেই, কিন্তু আমরা এমনি দেখি দলের তো অনেকেই আছেন, লিডার আছেন, রাজনীতিবিদ আছেন, তাদেরকেও দিতে পারতো, কিন্তু এটা তাদের দলের ব্যাপার। তারা কৃতি সিং দেববর্মাকে দিয়েছেন। আমাদের কোনো ইয়ে নেই, বলার কিছু নেই। এবং সিম্বলও এমনিতেই চয়েস করা হয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে তিপ্রা মথা দল, কিন্তু সিম্বল তো বিজেপির সিম্বল। এটা এরকমভাবে আগে কখনো দেখিনি আমার লাইফে, পলিটিক্যাল লাইফে এরকম দেখিনি, এটাই প্রথম। তো এটা মানুষ মেনে নেবে কি না, এটা যথেষ্ট ডাউটফুল, সন্দেহ আছে। আমার মনে হয় মানুষ বুঝতে পেরেছে যে তিপ্রা মথা দল বিশেষ করে ট্রাইবেলদের তিপ্রাল্যান্ড, পয়লা জাতি উলো party, constitutional solution ইত্যাদি করে শেষ পর্যন্ত নানান কথা বলে অ্যাকর্ডটা করেছে। এই অ্যাকর্ডের মধ্যে তো কিছুই দেখা যায় না যে ত্রিপুরার তিপ্রাসারা, ট্রাইবেলরা যে কিছু হবে এই অ্যাকর্ড দিয়ে, এখানে তো কিছুই বলা নেই। সুতরাং মানুষ বুঝতে পেরেছে। এর জন্য আমার মনে হয় যে এই প্রার্থী যাই হোক, তিপ্রা মথা দল আমরা বুঝতে পারি না, বিজেপিও বুঝতে পারি না এখন। তো এখন তিপ্রা মথা দল বিজেপিতেই চলে গেছে, এটাই আমরা বুঝতে পারি। তাতে জনগণ নিশ্চয়ই একটা বিচার করবে এবং এইভাবে মানুষকে একটু ভোক্তাবাজি দিয়ে মানুষ এটা স্বীকার করে নেবে না, এটা আমার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।